20 আগস্ট থেকে 24শে নভেম্বর, এই যে 100 দিন, এই 100 দিন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে। এই 100 দিন মৃগশিরা নক্ষত্রে গুরুদেব প্রবেশ করার ফলে যে যে বাধাগুলো বিগত দিনে আপনারা ভুগে আসছিলেন, আপনাদের হওয়া কাজ আটকে যাওয়া অথবা কারোর কাছে টাকা পেলে পরে সেই টাকা হাতে না আসা, বা যে কোনো রকমের বিদ্যাক্ষেত্র বলুন, কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, সব ক্ষেত্রে যে বাধাগুলো ছিল সেই বাধাগুলো ধীরে ধীরে রিলিজ হয়ে যাওয়ার একটা সময় কিন্তু তৈরি হচ্ছে এই 100 দিনের মধ্যে। বৃহস্পতি আমাদের প্রসপারিটি দেয়, বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়, বৃহস্পতি আমাদের স্পিরিচুয়ালিটি দেয়। আর মঙ্গলের এই নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্র আমাদের দেয় মঙ্গলের ঊর্জা, আমাদের কি করে এগিয়ে নিয়ে যাবে সেই প্রসপারিটিকে, তার একটা বিশেষ ক্ষমতা, এবং যে কোনো বিপদ বা যে কোনো বাধা আসুক তার থেকে কি করে আমরা তাকে পাস করে বেরিয়ে যেতে পারি তার একটা বিচক্ষণতা, এইগুলো দেয় হচ্ছে এই মৃগশিরা নক্ষত্র। ফলে বৃহস্পতি এবং এই মৃগশিরা নক্ষত্রের যে কম্বিনেশন, এই কম্বিনেশনে 12টা রাশি কিন্তু ফল পেতে চলেছে। তবে এক একটা রাশি তার ধরন অনুযায়ী এবং তার বর্তমান পরিস্থিতি অনুযায়ী তারা ফল পাবে। চলুন তাহলে জেনে নিই যে এই 12টা রাশি কি ফল পেতে চলেছে বৃহস্পতি এবং মঙ্গল কম্বিনেশনের ফলে। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে উপস্থিত হয়েছি। অনুষ্ঠান শুরু করবার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে প্রথমেই শুরু করি প্রথম রাশি মেষ রাশিকে দিয়ে। এই মেষ রাশির ধনভাবেই বৃহস্পতির গোচর চলছে এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে চলে আসবে 20 তারিখ থেকে, অর্থাৎ 20 আগস্ট থেকে। তার ফলে কি হবে, যে কানেকশন এতদিন ছিল বৃহস্পতির সাথে রোহিণীর, তাতে বৃহস্পতি সেইভাবে অতটা স্বচ্ছন্দময় জায়গায় যাচ্ছিল না, বা আপনি সেইভাবে আপনার যে ক্রিয়াকাণ্ড তাকে সঠিকভাবে ইউটিলাইজ করাতে পারছিলেন না, সেই জায়গা তৈরি করে দেবে হচ্ছে মৃগশিরা। আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি আপনার ধনকারক হয়ে সেখানে অবস্থান করছে এবং আপনার যে রাশিভাবের মালিক সে হচ্ছে মঙ্গল এবং মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের অধিপতি গ্রহ। তো যখন এই দুটো কম্বিনেশন একসাথে হচ্ছে তখন কিন্তু আপনার ধন লাভের যে প্রক্রিয়া সেটা কিন্তু আরো বেশি ঊর্জাবান হচ্ছে এবং সুপার অ্যাক্টিভ হয়ে যাবে আপনার ক্ষেত্রে, যার ফলে আপনার যে অর্থ লাভের জায়গা সেটা আরো সুদৃঢ় হবে।
আপনার যে ক্রিয়েটিভিটি থাকবে সেই ক্রিয়েটিভিটি বলুন বা আপনার যে স্ট্যাটাস থাকবে সেই স্ট্যাটাসকে ধরে রাখবার জন্য মঙ্গলের যে ঊর্জা সেটা আপনাকে অনেকটাই ফিনান্সিয়ালি স্ট্রং করে দেবে বলেই আশা করা যাচ্ছে। এছাড়া সবসময় খেয়াল রাখবেন যে ধন তো আপনার চারিদিক থেকে আসবে, আপনি অর্থ রোজগার করবেন, কিন্তু সেই অর্থকে অহেতুকভাবে কোনো জায়গায় খরচ করতে যাবেন না। কেননা মনে রাখবেন বৃহস্পতির গোচর যখন যেরকমের আপনার ধনস্থানে চলছে, সেরকম আপনার খরচের স্থান অর্থাৎ দ্বাদশ স্থানে কিন্তু রাহুর গোচরও চলছে। ফলত রাহু কিন্তু আপনাকে নানা ভ্রমের মধ্যে সৃষ্টি করবে এবং নানা রকম যে কর্মকাণ্ড থাকবে তার ভেতরে কিভাবে অর্থকে খরচ করে দেওয়া যায় তার একটা প্রক্রিয়াও কিন্তু রাহু চালাবে। কাজেই চেষ্টা করবেন সঠিকভাবে সেই অর্থকে ইউটিলাইজ করা, যাতে পরবর্তী সময় আপনি সেই ফিনান্সিয়ালি সাপোর্টটা পান, না হলে পরে কিন্তু আপনার হাতে অর্থ থাকবে না, বেরিয়ে যাবে। চারিদিকের যে অর্থ আসবে সেটা তো এসে যাবে, কিন্তু রেখে দেওয়াটা হচ্ছে আপনার কাছে চ্যালেঞ্জ। আপনি যতটা সেটা রাখতে পারবেন সেটা আপনার ক্ষেত্রে ভালো। এবং এই ভালোটাকে আরো ভালো করতে গেলে পরে যে প্রক্রিয়াটা এই 100 দিন ধরে আপনাকে কন্টিনিউ করে যেতে হবে সেটা হলো প্রত্যহ ওম নমঃ শিবায় জপ, এবং আপনি শিবলিঙ্গে একটু জল প্রদান করুন প্রত্যেক দিন, তাহলে পরে আপনার ক্ষেত্রে যথেষ্ট উপকার হবে বলে আশা করা যাচ্ছে। চলে আসবো এবারে দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির জাতক ও জাতিকারা আপনারা এই 100 দিন ধরে কি ফল পেতে চলেছেন? বৃহস্পতি আপনাদের রাশিভাবেই গোচর করছে এবং সেখানেই মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে সে প্রবেশ করবে। ফলত এতদিন ধরে যে চিন্তাভাবনা নিয়ে আপনি এগোচ্ছিলেন বা আপনার চিন্তাভাবনা ছিল যে আমি করব বা কিছু একটা নতুন করতে হবে, দু পা এগোচ্ছেন পাঁচ পা পিছোচ্ছেন বা নানান রকম চিন্তাভাবনার মধ্যে ছিলেন, এই সময় কিন্তু আপনার সঠিক ইমপ্লিমেন্টেশনের জায়গায় এসেছে এবং আপনি আপনার যে চিন্তাভাবনা সেটাকে বাস্তব রূপায়ণের জন্য এগিয়ে যেতে পারবেন। এটাই হচ্ছে সঠিক সময়। যদি আপনাদের কারোর মঙ্গলের মহাদশা চলে, মঙ্গলের অন্তর্দশা চলে অথবা মঙ্গলের প্রত্যন্তরী দশা চলে, তাহলে পরে কিন্তু শুভ একটা ইঙ্গিত আপনাদেরকে বয়ে এনে দেবে এবং আপনারা এই সময় আপনাদের যে ব্যবসায়িক বা কর্মকাণ্ড বা কর্মক্ষেত্রে আপনার যে চলাফেরা বা আপনার যে ক্রিয়াকাণ্ড সেগুলোকে আপনি সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। অর্থ আপনার হাতে আসবে এবং সেই অর্থকে চেষ্টা করবেন আপনার পরিবারকে নিয়ে খরচ করা বা পরিবারের সাথে মিলে কোনো কিছু তৈরি করা, যাতে সেই খরচা অহেতুকভাবে আপনার না হয়, সেদিকে আপনাকে যথেষ্ট নজর দিতে হবে। আপনার প্রোফাইল বৃদ্ধি হবে, আপনার ব্যক্তিত্বের প্রকাশ আরো বাড়বে এবং ভালো ভালো মানুষজনের সাথে কিন্তু আপনার পরিচয় ঘটবে। এবং এই জায়গাগুলোকে ধরে রাখতে গেলে পরে এবং ভবিষ্যতেও সেই জায়গাটাকে ঠিক রাখতে গেলে পরে এই 100 দিন ধরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শিবলিঙ্গে প্রত্যহ আপনি একটু সাদা ফুল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটাকে জপ করুন। দেখুন আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল বয়ে নিয়ে আসবে। চলে আসবো তৃতীয় রাশি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকারা এই 100 দিন কি ফল লাভ করতে চলেছেন? আপনাদের সময় বাঁচাবার সময় এসেছে, অর্থাৎ এতদিন যে পরিশ্রম করেছেন সে পরিশ্রম অনেক ক্ষেত্রেই আপনার বৃথা গেছে। এতদিন যে সময় নষ্ট করেছেন সেই সময়টাকে আবার রিএগেন করবার একটা জায়গা তৈরি হয়েছে, ফলে আপনাদের সময় বাঁচানোর সময় তৈরি হয়েছে। এতদিন পর্যন্ত আপনি যাদের সাথে ছিলেন বা যাদের সহচর্যে ছিলেন বা যাদের সংস্পর্শে ছিলেন তারা কিন্তু ছিল আপনার টাইম কিলার, কোনো ভ্যালু অ্যাড করতে পারেনি আপনার জীবনে বা আপনার প্রফেশনাল ক্ষেত্রে। কেননা তারা আপনার সময়কে চুষে নিয়েছে, যে কোনো কারণে যেভাবেই হোক সে সময়কে তারা কিল করে দিয়েছে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এই যে 20 তারিখ থেকে টানা 24শে নভেম্বর পর্যন্ত যে সময় থাকবে সেই সময় দেখবেন এই টাইম কিলার বা যারা সময়কে খেয়ে ফেলেছে সেই ধরনের মানুষের সাথে আপনার ধীরে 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 দূরত্ব তৈরি হবে এবং তারা আপনাকে ছেড়ে দূরে চলে যাবে। যত যাবে তত আপনার ক্ষেত্রে মঙ্গল, কেননা নতুন কোনো মানুষ বা নতুন কোনো বন্ধু যারা আপনার জীবনে প্রবেশ করবে, যারা আপনাকে ভ্যালু অ্যাডেড করবে আপনার প্রফেশনাল ক্ষেত্রে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, অর্থনৈতিক ক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা উন্নতির জায়গা দেখাবে, সঠিক পরামর্শ প্রদান করবে এবং কখনোই আপনাকে বসতে দেবে না, সবসময় পরিশ্রমের মধ্যে থাকবে। টাইম কিলার সে হবে না, কিন্তু বরং টাইম ম্যানেজমেন্ট হিসেবে সে আপনার সামনে ধরা দেবে। এই যে সময়টা আছে এই সময় আপনার কোনো রকম ইনভেস্টমেন্টের একটা জায়গা তৈরি হবে, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সময়টা শুভ সময়। এই সময় আপনার প্রপার্টি লাভের যদি ইচ্ছা থেকে থাকে প্রপার্টি লাভ আপনার হবে এবং সর্বক্ষেত্রে আপনি আপনার যে প্রচেষ্টা, আপনার যে দায়িত্ব, আপনার যে কর্মদক্ষতা সেটাকে আপনি প্রকাশ করতে পারবেন। অবশ্যই আপনার ক্ষেত্রে এটা খুব ভালো বলেই মনে করা হচ্ছে। টোটাল 100 দিন, এই 100 দিনটাকে আপনি আরো ভালো কিভাবে করবেন সেটা দেখতে গেলে পরে যেটা আপনাকে করতে হবে, প্রত্যহ আপনার ইষ্টদেবকে চেষ্টা করুন একটি করে গোলাপ ফুলের মালা দেওয়ার। এবারে আপনি যদি মনে করেন আমার পক্ষে প্রত্যেক দিন দেওয়া সম্ভব নয়, তাহলে সপ্তাহে অন্তত একদিন গোলাপ ফুলের মালা তাকে প্রদান করুন। দেখুন আপনার সুখ স্বাচ্ছন্দ্য এবং আপনার ব্যবসায়িক বৈষয়িক সব দিকের উন্নতি কিন্তু তৈরি হয়ে যাবে। চলে আসবো এবারে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা এই 100 দিন কি ফল পেতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে একটি জায়গা মনে রাখবেন যে বিগত দিনগুলো শনি ঢাইয়ার জন্য আপনারা যে ট্রাভেলের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা আর আমার বর্ণনা করার দরকার নেই, আপনাদের নিজেদেরই অভিজ্ঞতা আছে যে এই সময়গুলো শনির ঢাইয়া চলছে বলে আপনারা কীরকমভাবে সমস্যার মধ্যে পড়ছেন বা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তবে এইটুকু বলতে পারি, বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করায় আপনাদের জীবনে কিছুটা হলেও অক্সিজেন নিয়ে আসছে, যার ফলে আপনাদের বহুদিনের যে মনোবাসনা, যে আপনি যেটা করবেন বা আপনার ইচ্ছা আছে, সেই মনোবাসনা পূর্ণ হতে চলেছে। এছাড়া যারা ক্রনিক ডিজিজে ভুগছেন, বহুদিন যাবৎ ক্রনিক ডিজিজে ভুগছেন অথচ সেভাবে রোগকে আপনি নিয়ন্ত্রিত করতে পারছেন না, অথবা এমন রোগ হয়েছে যেই রোগ সঠিকভাবে ডিটেক্ট করা যাচ্ছে না, ডায়াগনোসিসের নানান রকম সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই 100 দিনের ভেতরে আপনার রোগ ডিটেক্ট হবে এবং আপনি আপনার যে শারীরিক স্বাস্থ্য উন্নতির জায়গা সেটাকে তুলে ধরতে পারবেন এবং আপনি আরোগ্যের পথে সুন্দরভাবে এগিয়ে যাবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো পাওয়া যাচ্ছে। যারা অনেক দিন ধরেই চেষ্টা করছিলেন চাকরি লাভের জন্য, বহুদিন ধরে আপনারা বেকারত্বের যে সমস্যা তাতে ভুগছিলেন, আপনাদের কর্মলাভের যে জায়গা সেটা এই 100 দিনের মধ্যে পূর্ণ হওয়ার পূর্ণ যোগ পাওয়া যাচ্ছে। এছাড়া ব্যবসা ক্ষেত্রে যদি আপনি থাকেন তাহলে ব্যবসা ক্ষেত্রেও আপনার নতুন নতুন চিন্তাধারা তার ইমপ্লিমেন্টেশন এই সময় হবে এবং আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সুন্দরভাবে পারবেন। তবে একটা কথা, যে যে কোনো ক্ষেত্রে তাড়াতাড়ি কোনো ব্যাপার নেই, তাড়াহুড়া করবেন না, শর্টকাট কিছু নেবেন না, সঠিক পরিশ্রম আপনাকে কিন্তু আপনার জায়গায় পৌঁছে দেবে এবং বৃহস্পতি আপনাকে দেবে যেটা, সেটা ভবিষ্যৎ সম্পর্কে একটা সুনিশ্চিত ধারণা এবং সেই ধারণার ভেতরে চলতে হবে মঙ্গলের যে ঊর্জা সেটাকে নিয়ে। অবশ্যই আপনাদের ক্ষেত্রে সেটা খুব ভালো জায়গা হবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, অর্থাৎ এতদিন ধরে কোনো রকম সমস্যা হচ্ছিল আপনাদের ইস্যুর ব্যাপার নিয়ে বা আপনারা কোনো সন্তানকে আপনাদের মধ্যে এই মুহূর্তে আনতে চাইছিলেন না, তাদের ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিং এর একটা সুন্দর জায়গা তৈরি হবে। এবং আপনারা যাদের এখনো পর্যন্ত ইস্যু হয়নি তারা যদি ইস্যু চান তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভাববার একটা সময় কিন্তু এসেছে, আপনারা এগিয়ে যেতে পারেন। আপনাদের ক্ষেত্রে সর্বান্তিক আনন্দ এবং শুভময় একটা জায়গা কিন্তু তৈরি হবে। এ বিষয়ে আরো ভালো থাকতে গেলে পরে শনির ঢাইয়া থেকে আপনি যথেষ্ট ভালো পজিশনে নিয়ে আসবার জন্য আপনাকে যেটা করতে হবে, পারলে পরে প্রত্যহ, না পারলে সপ্তাহে একদিন করে একটু গরুকে গুড় খাওয়ান। যদিও আমাদের শহরাঞ্চলে গরুর সংখ্যা খুব কম এবং খাটাল বা গোয়াল যেটাই বলুন সেগুলো এখন প্রায় বন্ধ হয়ে গেছে। আপনার আশপাশে যদি কোনো মন্দির থাকে সেই মন্দিরে গোশালা অবশ্যই থাকবে, সেই গোশালাতে যান এবং গরুকে একটুখানি করে গুড় খাওয়ান। এই নয় আপনাকে প্রচুর খাওয়াতে হবে, আপনি আপনার সাধ্য মতো খাওয়ান, তাতেই হবে। আপনি বুঝতে পারবেন যে আপনার ডেভেলপ কিভাবে হচ্ছে এবং আপনার এই শনির ঢাইয়ার যে সমস্যা সেটাও কি করে কাটছে।
এবারে বলবো সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা এই 100 দিন কি ফল পেতে চলেছে। আপনাদের কর্মভাব দশম ভাব, সেই দশম ভাবেই কিন্তু বৃহস্পতির গোচর চলছে এবং সেখানেই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। ফলত আপনাদের কর্মে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। অর্থাৎ যারা চাকরি করছেন তাদের কিন্তু সোনায় সোহাগা, আপনাদের প্রমোশনের জায়গা তৈরি হবে। আপনারা কর্মক্ষেত্রে যদি কোনো পদে থাকেন সেই ডেজিগনেশন আপনার বৃদ্ধি হবে, অর্থাৎ উচ্চ পদ প্রাপ্তি হবে। আপনাদের কলিগস যারা রয়েছে তাদের সাথে আপনার খুব ভালো সম্পর্ক তৈরি হবে, ইভেন বসের সাথেও কিন্তু আপনার সম্পর্ক ভালো তৈরি হবে এবং আপনি অত্যন্ত আনন্দের সাথে কর্মের জায়গাটাকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। তবে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের ব্যবসায় যে বহুদিন যাবৎ একটা ডুবে যাওয়ার ব্যাপার রয়েছে, অর্থাৎ আর্থিকভাবে লস হচ্ছে বা নানাভাবে আপনাদের যে লস হচ্ছে, জিনিসপত্রের লস হচ্ছে, সেই লস কোত্থেকে হচ্ছে সেই জায়গাটা কিন্তু আপনারা খুঁজে পাবেন। অর্থাৎ লস হওয়াটা বড় কথা নয়, কিন্তু কি কারণে লস হচ্ছে সেটা খুঁজে পাওয়াটা বড় জিনিস। তাহলে পরে আপনার নৌকো ফুটো হয়ে গেছে, কোথায় ফুটো হয়েছে সেটা দেখলে আপনি জল আটকাতে পারবেন, কিন্তু ফুটো হয়েছে আপনি বুঝতে পারছেন না যে জল ঢুকে যাচ্ছে কিভাবে, সেটা হলে পরে তো আরো খারাপ ব্যাপার। তা কাজেই আপনাদের ব্যবসায়িক যে ক্ষতিটা হচ্ছে কার দ্বারা হচ্ছে, কোনো অন্য কোনো কোম্পানির দ্বারা হচ্ছে কি আপনার লেবাররাই আপনার এখানে ক্ষতি করছে, করলে কোন লেবার ক্ষতি করছে, সেই জায়গাগুলো কিন্তু আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, চিনতে পারবেন আপনার নিজের শত্রুকে। এছাড়াও আপনার যে বহুদিনের ইচ্ছা একটা ছোট্ট ফ্ল্যাট হবে অথবা এক ফালি জমি হবে, কিংবা আপনি নতুন বাড়ি করবেন অথবা আপনার বাড়ির রেনোভেশন হবে, এই যে জায়গাগুলো বা এই চিন্তাগুলো যে রয়েছে, এই চিন্তাগুলো এবারে আপনার মুক্ত হতে চলেছে। এই 100 দিনের মধ্যে কিন্তু আপনি এই জায়গাগুলোকে করতে পারবেন। হয় আপনার ছোট জমি হবে, না হলে পরে আপনার ছোট একটি ফ্ল্যাট হবে, বা আপনার মাথা গোঁজার একটা সুন্দর বাড়ি হবে। এইগুলো কোনো একটা হতে চলেছে এই 100 দিনে দেবগুরু বৃহস্পতি এবং মৃগশিরা নক্ষত্রের যে কম্বিনেশন থাকবে সেই কম্বিনেশনই এটা তৈরি হবে। কি করবেন এটাকে আরো ভালোভাবে নিয়ে যেতে বা আরো সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে, তাহলে পরে আপনারা প্রত্যহ প্লেন গঙ্গা জল দিয়ে শিবকে স্নান করান বা শিবের মস্তকে অর্পণ করুন এবং প্রত্যেক দিন ওম নমঃ শিবায় এই মন্ত্রটাকে জপ করুন। দেখুন আপনাদের ফল আপনারা কত সুন্দরভাবে পাবেন এবং আগামীতে এই 100 দিন তো বটেই, আগামীতেও আপনারা অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবারে বলবো কন্যা রাশি কি ফল পেতে চলেছে বৃহস্পতির এই গোচরে। কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যোদয় ঘটতে চলেছে, অর্থাৎ আপনার ভাগ্যে বেশ ভালো কিছু জিনিস অপেক্ষা করছে এবং আপনি চেষ্টা করলে সেটাকে ধরতে পারবেন। আপনার ঘরে কোনো গার্জিয়ান অথবা আপনার পিতা এতদিন ধরে যে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন সেই সমস্যা থেকে সে বেরিয়ে আসতে পারবে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু আপনার ক্ষেত্রে যেটা বলবো যে আপনি সব সময় চেষ্টা করুন মানুষের সাথে ভালো ব্যবহার করতে, যাতে আপনার বাক্য দ্বারা কেউ জর্জরিত না হয় বা কেউ আঘাতপ্রাপ্ত না হয়। এবং চেষ্টা করুন যতটা সম্ভব আপনার অহংকারকে দূরে রাখতে। অহংকার করলে পরে কিন্তু এই প্রত্যেকটা জিনিস আপনার ব্যাকফায়ারে চলে আসবে। আর যদি আপনি অহংকার ত্যাগ করেন, ইগো ত্যাগ করেন এবং সঠিকভাবে মানুষের সাথে বিহেভ করেন, তাহলে পরে আপনার জায়গা কিন্তু খুব ভালো। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে, কোনো ছোট ভ্রমণ আপনার হবে এবং সেই ভ্রমণ থেকেও আপনি লাভ হবেন। জীবনে এমন কোনো মানুষের সাথে আপনার দেখা হবে এই 100 দিনের মধ্যে যে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, আপনাকে আধ্যাত্মিক সচেতন করবে, আপনাকে আপনার যে মানসিক উন্নতি সেটা কিন্তু সে তৈরি করে দেবে, আপনার জীবনের মোড় পুরোপুরি ঘুরে যাবে। কাজেই চেষ্টা করুন যতটা সম্ভব নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা এবং নিজেকে মাটির সাথে মিলিয়ে রাখা, অর্থাৎ সকলের সাথে মিলে ভালো ব্যবহার করে সবসময় চলা। আপনি এইটাকে আরো ভালোভাবে তৈরি করতে বা আরো সঠিকভাবে রাখতে গেলে কি করবেন, প্রত্যহ হলুদ রঙের ফুল শিবলিঙ্গে প্রদান করুন, তাহলে পরে কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট উপকার আসবে। এবারে চলে আসি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির মেটেরিয়ালিস্টিক জীবন থেকে বেরিয়ে আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল জীবনে প্রবেশ করার একটা কিন্তু দুর্দান্ত সময় এসেছে। এই সময় আপনারা যদি স্পিরিচুয়ালিটি নিয়ে এগিয়ে যান তাহলে পরে আপনাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। তবে খেয়াল রাখবেন, আপনার যে গোপন কথা বা আপনার সাথে অন্য কারুর কোনো রকম কোনো দরকারি কথা হয়েছে, সে কথাটা অতি গোপন, সেই গোপন কথা আপনি অন্যদের মধ্যে শেয়ার করতে যাবেন না, তাহলে পরে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন বা যে কোনো রকম দোষারোপ আপনার উপর আসবে। এক কথায় মনের কথা কাউকেই প্রকাশ করবেন না, সেটা করতে গেলে পরেও কিন্তু আপনার যে ক্ষেত্র বা যেই জায়গা থেকে আপনি অগ্রসর হচ্ছেন সেই জায়গায় কিন্তু আপনার এগোনোটা সঠিকভাবে হবে না। কিছু একটা করার সময় কিন্তু এসেছে। আপনি বহুদিন ধরে চিন্তা করছিলেন যে এটা করতে হবে বা এই ধরনের গঠনমূলক কোনো জিনিস করতে হবে, সেই গঠনমূলক জিনিস বা যে কোনো রকম আধ্যাত্মিক জিনিস, স্পিরিচুয়ালিটি জিনিস, ধর্ম সম্পর্কীয় জিনিস করবার একটা জায়গা এই 100 দিনের মধ্যে তৈরি হচ্ছে বা তৈরি হবে, তাতে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। যারা জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এই ধরনের কোনো রকম শিক্ষা গ্রহণের জন্য এই সময় চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের যে শিক্ষা লাভ সেটা কিন্তু খুব শুভপ্রদ হবে এবং আপনারা সুন্দরভাবে জীবনকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। চেষ্টা করবেন যে যতটা সম্ভব খরচ থেকে আপনাকে দূরে রাখা, অর্থাৎ আপনার হাতে যে অর্থ আসবে সেই অর্থ যদি আপনি কোনো রকম বিচার বিবেচনা না করে খরচা করেন তাহলে পরে পরবর্তী সময় কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে বাহন চালান সেটিকে খুব সাবধানে আপনাকে চালাতে হবে। চেষ্টা করবেন সবসময় ড্রাইভারকে হায়ার করা, অথবা যদি বাইক চালান তাহলে কারোর পেছনে বসে আপনাকে যেতে হবে। যতটা সম্ভব সাবধানে থাকা, এটা না হলে পরে কিন্তু আঘাত রক্তপাতের জায়গা কিন্তু প্রবলভাবে পাওয়া যাচ্ছে।
এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে এবং আরও নিজেকে আধ্যাত্মিক উন্নতির জায়গায় পৌঁছে দিতে কি করবেন? প্রত্যহ আপনি একটুখানি দুধের মধ্যে একটুখানি মধু দিন, দিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। দেখুন আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল অপেক্ষা করছে এবং আপনি তার শুভ যে অবস্থান সেটা থেকে এগিয়ে যেতে পারবেন নিজের জীবনে। চলে আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আপনাদের পার্টনারের সমস্যা দেখা দিতে পারে, তাদের শরীর স্বাস্থ্য কিন্তু আপনার ভীষণ চিন্তার কারণ হতে পারে, সে বিষয়ে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আপনি এমনি ফ্যামিলি ওরিয়েন্টেড, পরিবার ছাড়া কিছু বোঝেন না, পরিবার ছাড়া কিছু দেখেন না, কাজে পরিবারের প্রতি আপনাকে যথেষ্ট রক্ষণশীল এবং সচেতন হতে হবে। এই সময় কিন্তু আপনাকে একটু চিন্তা দেবে এই 100 দিন। যদিও আপনার ব্যবসা ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি হবে, ব্যবসা ক্ষেত্রে আপনার পরিশ্রমকে আপনি ইউটিলাইজ করতে পারবেন। যতটা পরিশ্রম আপনি করবেন সেই পরিমাণ ফল কিন্তু আপনি ঠিক তুলে নিয়ে আসতে পারবেন। কাজেই চেষ্টা করুন যে যে অর্থ আপনার হাতে আসবে সেটা পরিবারের সঙ্গে ভাগ করে নিয়ে খরচা করে আনন্দ করা, ছোটখাটো তাদের সাথে ভ্রমণ করা এবং তাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ করে নজর রাখা, তাহলে পরে কিন্তু আপনার জায়গাটা আরো ভালো হতে চলেছে। বহুদিনের ইচ্ছা ছিল ভালো কোনো বাহন লাভ, আপনার কিন্তু বাহন লাভের একটা যোগ পাওয়া যাচ্ছে এবং এই সময় অর্থাৎ এই 100 দিনের ভেতরে খুব ভালো একটি বাহন কিন্তু আপনি ক্রয় করতে চলেছেন, আপনার গৃহে নতুন অতিথি হিসাবে সে আসতে চলেছে। এছাড়া ব্যবসা ক্ষেত্রে বাড়বে আপনার কর্মচারীর সংখ্যা বৃদ্ধি, অর্থাৎ আপনি ব্যবসা করছেন, ব্যবসাতে আপনার যে চাপ রয়েছে সেই চাপ একা সামলাতে পারবেন না, সেখানে কিন্তু আপনার কর্মচারী বা আপনার একজন হেল্পিং হ্যান্ডের দরকার পড়বে। এই ক্ষেত্রে আপনার হেল্পিং হ্যান্ড নতুন আসবে এবং আপনার কর্মচারীর সংখ্যা বৃদ্ধি পাবে। তার সাথে সাথে ব্যবসায়ের যে সমস্ত মেশিনারিজ আছে বা যে ধরনের আপনি ব্যবসা করেন তাতে যে সমস্ত জিনিস দরকার তার পেছনে কিছু খরচা আপনাকে করতে হবে এবং সেটা ভালোই হবে। তবে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে মারাত্মক রকম স্ট্রেস থাকবে, তাদের যেন ঘুম কেড়ে নেবে এইরকম ধরনের একটা চাপ তাদের মধ্যে তৈরি হবে এবং মাঝে মধ্যে সে কিন্তু মেজাজ হারাবে, এইরকম জায়গা আপনাদের তৈরি হতে পারে এবং অনেক সময় মনে হবে যে কর্মক্ষেত্র থেকে বিদায় এবার নিই, আর চাকরি করব না। কি করবেন? এই জায়গাগুলো যদি থাকে, এই জায়গাগুলোকে আরো ভালো করতে গেলে পরে প্রত্যেক মঙ্গলবার একটু লাড্ডু নিন এবং বজরংবলীর পুজো দিন। দেওয়ার পরে সেই যে লাড্ডুটা আছে এটা সকলের মধ্যে বিতরণ করে দিন। আপনার যে স্ট্রেস আছে সেটাকে যেন আপনি রিলিজ করছেন, এই জায়গা করুন, দেখবেন আপনার ক্ষেত্রে যথেষ্ট সুখ শান্তিময় হবে। এবং খাদ্যাভ্যাস ঠিক করুন, অল্প খান, পরিমিত খান, কিন্তু সঠিক খান। খাওয়ারের ক্ষেত্রে চুজি হন, একবারে বেশি খাবেন না, অল্প অল্প করে খান এবং এক্সারসাইজ ও মেডিটেশনের মধ্যে থাকুন, অবশ্যই ভালো থাকবেন।
চলে আসবো এবারে ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির জাতক জাতিকারা কি ফল পেতে চলেছেন এই 100 দিনের মধ্যে? প্রথম কথা, আপনারা শর্টকাট ছেড়ে দিন। চেষ্টা করুন যে খেটে পরিশ্রম, অত্যাধিক পরিশ্রম করে সেই জায়গাটাকে তৈরি করা। শর্টকাটের কোনো জায়গায় আপনারা যেতে চাইবেন না বা যাবেন না, তাহলে পরে কিন্তু ক্ষতি হবে। পরিশ্রম করুন, ধীরে ধীরে আসুক, কিন্তু আসবে এবং আপনার জায়গা তৈরি হবে। এই জায়গাটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। তবে ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিদ্যা ক্ষেত্রে, স্পোর্টস বা খেলাধুলার ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিন্তু সঠিক সময় এটাই যে আপনি আপনার বেস্ট পারফর্মটা এই সময় দেখাতে পারবেন এবং অবশ্যই সেক্ষেত্রে আপনি সফল হবেন, সেটাই দেখাবার চেষ্টা করুন এবং সেইভাবেই আপনি এগোন। আর খেয়াল রাখবেন যে আশপাশে আপনার কিন্তু বিভিন্ন লোক থাকবে যারা আপনাকে নানাভাবে হ্যাকেল করতে পারে, যারা আপনাকে নানাভাবে বিপদের মধ্যে ফেলতে পারে। কাজেই চোখ কান খোলা রেখে আপনাকে এগোতে হবে এবং সেই ধরনের শত্রুকে বা সেই ধরনের মানুষকে আপনার ডিটেক্ট করতে হবে এবং আপনি অবশ্যই সেখানে ডিটেক্ট করতে পারবেন তাদেরকে এবং সবসময় চেষ্টা করুন তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখতে, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং অর্থ তো আসবে, অর্থ ধরে রাখাটা আপনার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ হবে, সেইটাকে অ্যাকসেপ্ট করুন এবং চেষ্টা করুন যতটা সম্ভব অর্থকে মানে কোনো ভালো ক্ষেত্রে বিনিয়োগ করে রাখা যায় অথবা সঞ্চয় করে রাখা যায় কোনো কিছুর মাধ্যমে, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বেশ ভালো জায়গা তৈরি হবে। এবং এই জায়গাটাকে আরো ভালো এবং আরো স্ট্রং করতে গেলে পরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো পূর্ণিমা এবং অমাবস্যা, এই 100 দিনের ভেতরে এটা খেয়াল রাখবেন, পূর্ণিমা এবং অমাবস্যাতে কোনো গরিব মানুষকে আপনি একটু গ্রসারি প্রদান করুন বা দান করুন। গ্রসারি আপনি প্রচুর কিনে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আর যদি আপনার সেই সাধ্য না থাকে, আপনি একটা ছোট্ট কিছু কিনে দিন বা একটা জিনিস কিনে দিন, তাহলে পরেও হবে, কিন্তু এই গ্রসারি প্রদান করুন, দেখুন আপনার ক্ষেত্রে সুখ সমৃদ্ধি এবং নানান বাধা থেকে আপনাকে বার করিয়ে সে নিয়ে আসবে। মকর রাশির জাতক জাতিকারা কি ফল পেতে চলেছেন? মকর রাশির ক্ষেত্রে কোনো একটা সরকারি সুযোগ আসতে চলেছে, সেটা আপনি যদি লোনের অ্যাপ্লাই করেন সেটা আপনার মিলতে পারে, আপনি যদি গৃহের অ্যাপ্লাই করেন তারপর সেটা আপনার মিলতে পারে, আপনি যদি কর্মে বা চাকরির অ্যাপ্লাই করেন সেটাও আপনার মিলতে পারে। সরকারি তরফ থেকে আপনার একটা শুভ বার্তা বা শুভ সংবাদ আসতে চলেছে। আপনার সন্তানের গৌরবে আপনি গৌরবান্বিত হবেন এবং আপনার সন্তান হয়তো স্পোর্টস ক্ষেত্র হোক, পড়ালেখার ক্ষেত্র হোক, যে কোনো ক্ষেত্র থেকে কিন্তু একটু অ্যাচিভ করবে, যেটা কিন্তু আপনার পরিবার সহ আপনি সকলেই খুব খুশি হবেন এই জায়গাটা। এছাড়াও আপনি আপনার কর্মের স্বীকৃতি পাবেন। এতদিন ধরে যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আপনার কর্মক্ষেত্র, আপনার ব্যবসায়িক ক্ষেত্র, আপনার সামাজিক ক্ষেত্র, সব ক্ষেত্র থেকে কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি হবে এবং আপনি সামাজিক স্বীকৃতি লাভ করতে পারবেন। এই জায়গাটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে এই 100 দিন খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। তবে তার সাথে সাথে আরো আর একটা জিনিসও পাওয়া যাচ্ছে যে আপনার কাছে কিছু সুযোগ আসবে যেখানে টাকা বৃদ্ধি হওয়ার যে একটা সুযোগ, অর্থাৎ কম চেষ্টা বা অল্প লগ্নি, তাতে প্রচুর প্রচুর আপনার অর্থ আসবে, এই ধরনের কোনো রকম কিছুতে আপনি কিন্তু পা দেবেন না। কোনো রকম ফাঁদে পা দিলে পরে আপনার সমস্যা হবে, কোনো রকম সাইবার ক্রাইম আপনার অর্থ নাশ করতে পারে বা কোনো রকম সমস্যা আপনার হতে পারে। এই ক্ষেত্র থেকে যতটা সম্ভব আপনি যেটুকু করছেন সেটুকুতেই সন্তুষ্ট থাকুন। দেখুন আপনার কোনোদিনও ফুরাবে না, কোনো কিছু হারাবেও না। কিন্তু যখনই আপনি চেষ্টা করবেন যে অল্প সময় কিছু বৃদ্ধির ব্যাপারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভীষণভাবে সচেতন হতে হবে এবং চেষ্টা করতে হবে সেই জায়গাতে যাতে আপনি না যান বা সেই ফাঁদে যাতে আপনি পা না দেন, তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো হবে। আপনাকে এই জায়গাগুলো, অর্থাৎ অনেক সময় কি হয়, মানুষ মোটিভেট হয়ে পড়ে, সেই মোটিভেট যাতে আপনি না হন বা ভালো থাকেন তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি চেষ্টা করুন যে কোনো মন্দিরে বা যে কোনো গরিব মানুষকে একটু আটা দান করতে। যদি আটা দান করেন তাহলে পরে আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। যদি আপনি আটা দান করতে নাও পারেন অত, তাহলে পরে আপনি অল্প একটু আটা তার সাথে একটু চিনি মিশিয়ে পিঁপড়েকে খাওয়ান, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো বলেই আশা করা যাচ্ছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, এতদিন যে পরিশ্রম আপনি করে এসেছেন তার সঠিক ফল কিন্তু এখন পেকেছে। এই 100 দিনের মধ্যে কিন্তু আপনি সেই ফলগুলোকে পরপর পারতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার সন্তান বিষয়ে যে চিন্তা ছিল সেই চিন্তা আপনার দূর হবে। সন্তান কোনো কেরিয়ারের ক্ষেত্রে অগ্রগতির জায়গায় যাবে, হয়তো তার চাকরি, ভালো একটা চাকরি লাগতে পারে, তবে সে কিন্তু আপনার থেকে একটু দূরে যাবে। সেক্ষেত্রে আপনার ওই মাতৃত্বের ইমোশন বা পিতৃত্বের ইমোশনকে দূরে রেখে সন্তানকে পাঠাতে হবে এবং সেখানে সন্তানের কেরিয়ার কিন্তু গঠন হবে। এছাড়াও ব্যবসা ক্ষেত্রে আপনার যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। যে সময়গুলো আপনি আপনার প্রফেশন, ব্যবসা, কেরিয়ার গড়ার জন্য দিয়েছেন সেই জায়গাগুলো কিন্তু তৈরি হতে থাকবে এবং আপনি আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা পাবেন। সেখানে আপনার প্রমোশনের জায়গা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে আপনার যোগাযোগ বৃদ্ধির জায়গা রয়েছে এবং গৃহগত যে সমস্যা কম বেশি ছোটখাটো চলছিল সেই সমস্যা কোনো বড় মানুষ বা কোনো বৃদ্ধ মানুষের উপস্থিতিতে সেটা কিন্তু মিটে যাওয়ারও একটা জায়গা পাওয়া যাচ্ছে। শরীরী সমস্যা থাকলে পরে সেই সমস্যাও আপনার কেটে যাবে এবং আপনার এই সময়তে কোনো প্রপার্টি লাভের যোগ রয়েছে। আপনি যদি চিন্তা ভাবনা করে থাকেন কোনো ফ্ল্যাট নেবেন, কোনো জমি নেবেন, তাহলে পরে আপনি পারবেন। এবং যদি কোনো বাহনের চিন্তা ভাবনাও আপনি করে থাকেন, এই 100 দিনের ভেতরে আপনার ঘরে বাহন কিন্তু প্রবেশ করছে। এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। ছোট ভ্রমণ হবে, ভ্রমণে আনন্দ হবে এবং তীর্থ ভ্রমণ কিন্তু আপনাকে অনেক মানসিক সন্তুষ্টি প্রদান করবে এবং আপনি আগামী দিনের যে জায়গা সেটাকে আরো সুনিশ্চিত, আরো ভালো করতে কিন্তু সঠিকভাবে পদক্ষেপ গ্রহণের একটা মানসিক চিন্তাধারা বা মানসিক প্রস্তুতি নিয়ে এগোতে পারবেন।
তবে খেয়াল রাখবেন শরীরের প্রতি, কেননা আপনার কোলেস্টেরল বৃদ্ধির একটা জায়গা পাওয়া যাচ্ছে, হার্ট সম্পর্কিত কোনো সমস্যা কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। এই জায়গাগুলো থেকে আপনি যদি আরো ভালো থাকতে চান, আরো সুন্দরভাবে এগিয়ে যেতে চান, তাহলে পরে চেষ্টা করুন যে একটু দুধ এবং একটু ঘি একসাথে মিশ্রণ করে সেটা শিবলিঙ্গে অর্পণ করা এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটাকে জপ করা অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে, ভালো থাকবেন। চলে আসবো শেষ রাশি মীন রাশিকে নিয়ে। মীন রাশির সফলতা আসবে, ডিপ্রেশন কাটবে। আপনার যে সফলতার জায়গা, আপনি আপনাকে নিজেকেই আয়নায় দেখতে পারবেন যে আপনি কিভাবে এগোচ্ছেন। কাজে সেই মোটিভেট আপনি নিজেকে নিজেই করতে হবে, অন্য কেউ আপনাকে মোটিভেশন দেবে না, নিজের মোটিভেটর আপনি নিজেই। কাজে সেই ক্ষেত্রে আপনাকে সঠিকভাবে এগোতে হবে এবং অবশ্যই আপনার কর্মক্ষেত্রে যে ডিপ্রেশন চলছিল, যে মানসিক একটা চড়াও উতরাও চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন এবং সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। কর্মক্ষেত্রে একটু কম বেশি ঝামেলা থাকবে, কিন্তু সেই ঝামেলাটা ধরবার মধ্যে নয়। অবশ্যই আপনার কর্মক্ষেত্রে পদোন্নতির জায়গা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে আপনি লগ্নি করবেন খুব বুঝে শুনে, সঠিকভাবে লগ্নি যদি করতে পারেন এবং সঠিক বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে যদি লগ্নি করতে পারেন, তাহলে পরে আপনাকে কেউ আটকাতে পারবে না। তবে একটা কথা, লিকুইড অর্থ কিন্তু আপনার হাতে থাকবে না, যে কোনো প্রক্রিয়াতে সেই অর্থ বেরিয়ে যাবে। লিকুইড অর্থ এলে পরে আপনি গোল্ডে ইনভেস্ট করুন অথবা প্রপার্টিতে ইনভেস্ট করুন, তাহলে পরে অবশ্যই আপনার কাছে ভালো হবে। এবং সেটা অবশ্যই কোনো বিশেষজ্ঞকে দেখিয়ে তারপরে তার মতামত নিয়ে তারপরে কিন্তু আপনাকে সেই ইনভেস্ট করতে হবে। এবং চেষ্টা করুন যে পুরনো যে সম্পর্কগুলো যেগুলো আপনার ভেঙে গেছে, সেই পুরনো সম্পর্কগুলোকে আবার নতুনভাবে স্থাপন করা। যদি পুরনো সম্পর্কগুলোকে নতুনভাবে স্থাপন করেন তাহলে পরে আপনার ক্ষেত্রে খুব ভালো, এবং কেননা আপনার বিপদে তারাই কিন্তু সামনে এসে ঠিক দাঁড়িয়ে যাবে। নতুন সম্পর্ক নিয়ে লাফালাফি করে কোনো লাভ নেই। পুরনো সম্পর্ক যেগুলো ভেঙে গেছে সেগুলোকে নিজের উদ্যোগে আপনাকে ঠিক করতে হবে, তাহলে পরেই কিন্তু আপনি ভালো ফল লাভ করতে পারবেন এবং আর্থিক ক্ষেত্রেও আপনার ডেভেলপ হবে। কি করবেন এটাকে আরো ভালোভাবে করবার জন্য অল্প কিছু আতপ চাল নিন এবং সেটিকে লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনি আপনার ক্যাশে রাখুন এবং একটু আতপ চাল এবং একটু দুর্ব নিয়ে সেটা জলের সাথে মিশ্রিত করে বাবা ভোলেনাথের ওপর দিন বা শিবলিঙ্গে প্রদান করুন ওম নমঃ শিবায় এই মন্ত্র বলে। তাহলে পরে বন্ধুরা আজ এইটুকুই। আগামী দিন আরও কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।